ছাগল কাটাবেন, ছাগল, চ্যাংরা ছাগল, বুড়া ছাগল, অর্ধেক বয়স ছাগল, যত বয়সী না হয় আমি কাটাতে পারি। ছাগল কাটাবেন, ছাগল, ছাগল কাটাবেন, ছাগল,
গুটকার কথা শোনা যায়, ছাগলটা তো কাটার নাকচাল, পোলাটা যে কি করে। এরে গাদা, এ গাদা গনে গেলি, এ গাদা
কি কও?
এনে কি করো? দেখছে
ওই যে বেড়া বান্ধাইছি, বেড়া উপরে ভাঙ্গাছে গা।
দেখছে গুটকা গনে আইছে।
কোট কা দিয়ে কি করবো এখন?
ওই যে ছাগলটা কাটায় দেন একটা, এ ছোট তাই তো ভালো হবো।
ছাগল তো ছোট।
দেখ দেখ নাই গোটকাটা দেখ না,
আচ্ছা দেখতাইছি,
ছাগল কাটাবেন, ছাগল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে?
আমার একটা ছাগল আছিল, কাটার লাগছিল, কত করে নেন?
হ্যাঁ কাটামো। আরে দিয়ে নিচে কত যান, দিয়ে নিচে।
আচ্ছা আসেন,
গাদাও তো যা নাই কে।
এখানে দাঁড়ান আমি।
এরে গাদা নিয়ে আসা কো
আচ্ছা এখানেই নিয়ে আসো, এখানেই শ্যামা আছে, এখানেই নিয়ে আসো। চালু করো, চালু করো,
আচ্ছা বসেন।
কো আজাম কো
ওই যে
চালু করো।
আইসেন
হ্যাঁ আসছি।
বহেন। ওই একটা ছাগল বড় হয়েছে তো,
আরতি আরতি শরীরটা একদম শেষ। আজকে বেশিরভাগ ছাগলই কাটানোরই নেই
পান নাই কে?
না।
গাদা নিয়ে আয় রে, ছাগল নিয়ে আয়।
এটাই ছাগলের তো বয়স একটু বেশি বেশি হয়েছে,
হ্যাঁ এটাই বসে হয়েছে।
আমি কই ছোট হইতেছে, আমি দুটা লোক ডাক দেই।
একটু দুঃখ পাবো, মানুষজন লাগবো।
ডাক দাও হয়েছে,
ও আনিসুর,
ডাক দাও।
ও শাকিল
হ্যাঁ গো বলা নাও।
চালু করেন, চালু করেন, ডাক দেন।
আইতাইছে, ওই যে একটু কাজ করলো তো, পানি লাগবো।
এই যে গাদা আও,
হ্যাঁ পানি হলে ভালো, মাথায় পানিটা লাগবো, গরম না অতিরিক্ত।
গাদা রা হয়েছে, এটুকু ছাগলটা ধরো।
নরসকা নরসকা আর নড়ার ক্ষমতা নাই, আর জেলাতে বর্ষা বিসির ডম পাই আজকে।
বস
এই দুই মিনিট, দুই মিনিটের মধ্যে বিসির ডম পাই শেষ করে আলদম। আর ধরেন
এ গাদারা দেখো পাও জানি ভাঙে না।
তোমার অন্ধিকা
এ গাদা তোমার বাপের নাম কি? এ গাদাটা কেরা?
তোমার ব্যাগ কি খোলা রাখবো?
আমি হলাম শুক্রে বেড়া। ও দেখো মাথা জানি কিছু হয় না।
মেডিসিনটা কোনে ছিলাম রে?
নেন চালু করেন আপনি।
এটা দিয়ে দি, এটা দিয়ে দি।
দেন দেন ভালো করে কাটেন কিন্তু।
এ ছাগল, তোর বিসির ডম পাই আজকে শেষ। তোর আর জীবনে কোনোদিন মিয়া মাসের সাথে বা মেয়ে কোনো ছাগলের সাথে প্রেম করতে পারবি না। আজকে থেকে তোর জীবনের বাতি নিভাই দিলাম।
হ্যাঁ যা
No, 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 no.
যা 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 প্যান্ডেল স্যার চালু করেন গো, টাকাটা নিয়ে আসেন।
কে রে গাদা কি কর
হ্যাঁ
চালু করেন, চালু করেন,
ও কে আছে?
কে যাইতেছে?
টাকাটা নেন।
এই উসিলায় নাতিটারে কাটায় দেই।
আপনি কি পোলা মাংস কাটে?
আর আমি কাটাইলো ছাগল, আজকে কয় নাতি কাটাই দাও। আচ্ছা ছাগলের না দুই বিসি ফেলাই, নাতির এক বিসি ফেলাই দেয়, কিন্তু হইছে। নিয়ে আসেন,
ডাক দাও।
নিয়ম
হ্যাঁ নিও।
নিয়ে আসেন, নিয়ে আসেন, চালু করেন।
রে নাতি, রে নাতি, খালি গমি পারস, বাইরে আয়।
বুড়া তো ডাড়াই করে করে,
আ বাইরে আয়, দরকার আছে। আয়।
কি দরকার আছে?
আ দেশনি কি করি, আয়।
বুড়া আড়ার না তাও টাইনে না যায় কিবা করে।
এই যে হেনে বাই, হেনে বাই,
এটা কেরা
এই বয় বল না গে।
বম না
এটাই নাতে আপনার বাড়িতে সবকিছু বয়স্ক বানাই দিছে, ছাগলটা বয়স, নাতি তো বয়স বেশি।
আয়, এই যে এটা আমার নাতি গো। এই কইন না, পোলারে কইতি কইতি আমার চুল পাইকা গেল গা। এ পোলা কিছু কইলি হারে কয় যে বয়স নাই, বয়স নাই।
তুমি কি ভয় পাইছাও আগে ছোট কালে ভয় পাইছাও?
ভয় পাই নাই তো, আব্বা হলো কি কাটা দিবার না
আজকে গোল কাটাই দেবো, সাহস আছে?
আছে।
আচ্ছা তাহলে শক্তমক্ত দুই তিন, আপনারা শক্তমক্ত দুই তিনটা লোক ডাকে।
এই গাদা দুই একদিন পোলা হান ডাক দে, ডানা মিনা জানি ধইরা রাখি, আবার জানি উটা দৌড় দেয় না।
আছে তো, আর একটা রাখবো।
কি করো, এটা তোর বিষয় দাও নে।
আচ্ছা ঠিক আছে।
আপনি বসেন নয়তো,
না না না, বসেন বসেন, আমি সারাদিন বইয়াই থাকি, কাজ কাম নাই, কি করবো। বয় না তো এনে বয়, ভালো করে বয়।
বসন বসন বসন।
তুমিও বহ।
না আমি এনে আছি, বয়।
আল্লাহ প্রথম প্রথম
আবার তুমি ব্যাগে দিয়ে দেন,
হ্যাঁ তুমি রাহি,
মানে মাথায় দিয়ে আপনি ব্যাগে থন।
এটা তো আবার বড় বড় অস্ত্র লাগবো, এটা দেই দিই।
দেখেন আপনি দোকান ছাগল
তুমি কি ভয় পাবা? সাহস সাহস আছে?
ভাবাম না, সাহস আছে।
দিব?
আবার তো দুই একজন কি কাটাইছেন, সাহস পান, অভিজ্ঞতা আছে।
হ্যাঁ অভিজ্ঞতা আছে আমার। আমার ইয়ে সাজতে দেখবেন, নেটেও আমার ইয়ে আছে।
ও আপনার আইডিয়া আছে?
হ্যাঁ।
আচ্ছা আরে দেখা হুন না কাটাইন।
ধরো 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 ধরো, তোর সময় নাই আমার। আই রে সময় নাই রে।
উই
একরাও না গো। আল্লাহ, তোমার নাম কি?
চান ফটিক চান।
ফটিক চান।
হ্যাঁ ফটিক চান।
তোমার দাদা কি করছে আগে?
এই মাতব্বরি করছে।
মাতাবাড়ি
চুরি করছে এই বিকয়।
চুরি করছে।
আরে নাতি রে, এনে কোন আঁকবো এটা?
তোমার এটা যদি উড়া যায় তুমি কি কিছু কবা?
আং দাদাই না দিব,
দাদাই না দিব? আচ্ছা দাদা না দিব নি, আমি কইলে এখন নিয়ে যাম গো এটা।
নিয়ে যায় না দিয়া যায়।
আচ্ছা আচ্ছা, তুমি কল কোনো চিন্তাই করো না। বিসমিল্লাহির রহমানির
এই কেলো কেলো কইলো হে ডানারে ধরিস লো।
ধরো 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 ধরো, আমার টানাটা ছিঁড়ে দাও।
দাদা
কে যে
গেছে গা।
চিন্তা করিস না, কি গেছে এটা গেছে, আর ভালোটা বাইরে হইব।
আমার কাজ শেষ গো।
ওইটা ওটা বাহাও, ওইটুকা ওইটা বাহাও। পানি দিলে আবার সমস্যা হবো না।
না হয়েছে, কম দিলাম।
দাদা
কে হয়েছে
আমার না পুরান হইতিছে,
পুরা নাই কাটলি তো ওইটুকা পুরানো বই পাতলা হয়েছে, কাইটা ফালাই দিছে তো কিছু পাতলা হবো বই হবো পর বার হবো, চিন্তা করিস না।
আর এত পাতলা হইছে গা।
দাদা ভাইরে কাইডা দিল, ভাইয়ের বলে পাতলা ডেক দিছে, তাহলে আমারও কাইডা দাও।
কি কস? দেখছে মাগির কথা, মাগির ধরবে কনে কাটবে কনে।
না দাদা আমার কাইডা দেও না, আমি মানবো না।
এই মাগি বোঝস না কিছু না, মাগি এবি দাপারে রে, এই গাদা ঘরে নিয়ে যাচ্ছে ঘরে
আমার কাইডা দেবো
যা, বোঝে না বোঝস না।
না, আমার কাইডা দেবো।
এই গাদা নিয়ে যা, ঘরে ঘরে নিয়ে যা। কে রে নাতি, তার কি বাটা গে এখন?
দাদা জ্বালা পোড়া করতেছে।
খারাপ এই ঢুকা এই ঢুকা, আটা চালা কর।
এটা কি করছে দাদা?
দেখছে থেকে
এটা কি?
এটা তো দেখি, আরে বেশি না গল্লা দেখা যায়। দেখছে নাতি তোর একটা আছে নাকি?
দাঁতের এক বিসি।
এক বেশি আজ আমি গনে গেল।
গো আজম, তুমি আমার নাতি রে কইছি যে মুসলমানি করাইয়া দাও, তুমি না ছাগলের নাগাল বিচি কাটা হালাইয়া দিছাও। এটা
আমি আমি তো ওইটাই কাটি, আমি তো বেশি কাটি।
দশ আজম রে যেমনকার শিক্ষা দিয়া দে।
আসলে ভিডিওটি সবার উদ্দেশ্যে বানানো হয়েছে সতর্কবার্তা হিসেবে। আমরা আমাদের সমাজে এখনো অনেক লোক আছে যারা ছাগলের গোটকা দিয়ে আমাদের সন্তানদের মুসলমানি করানো হয়, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটি বানানো হয়েছে। আপনারা সবাই সতর্ক থাকবেন, এরকম কাজটা করবেন না। আর আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট করে আমাদের উৎসাহ করবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটি ফলো করবেন আর লাইক কমেন্ট আর শেয়ার করতে বলবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।